কিছুই নাই মামা, আম্মা আমারে খুব কষ্ট করে নিয়ে দিয়ে এসেছি, ওয়াইফের দিয়ে এসেছি। আল্লাহ আপনাদের, আপনারা ঢাকা থেকে এসেছেন, আল্লাহ আপনাদের হায়াত।
আপনার মা কি হয়েছে?
আমার নাম মিরহঞ্জি। আমার আম্মা অসুস্থ খুব, আর ভয় পাই গেছে, এগুলা দেখে খুব ভয় পাই গেছে।
বাসার মালামাল সবকিছু
মালামাল তো যেভাবে মালামাল তো যেভাবে আছে এইভাবে সরাই নিজে বাইসলে না মালামাল। এখানে শুধু কাপড় চোপড় আর একটু ওষুধ। জি না, আমার আলহামদুলিল্লাহ সিঁড়ি বরাবর আছে। জি হ্যাঁ, আমারটা একটু উঁচা। সব বাড়ি ঢাকা কোন জায়গাতে?
মিরপুরে।
আল্লাহ আপনাদের হেফাজত করুক, মুসলমান হিসেবে আল্লাহ দেয়া আমরা দোয়া করি আল্লাহ আপনাদের।